আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো যে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে ডিসেম্বর মাসে অথবা নভেম্বরের শেষ দিকে। সে বার্ষিক পরীক্ষা সম্পর্কিত একটি সিলেবাস প্রকাশিত হয়েছে এনসিটিবি কর্তৃক। তা দেখবো আজকে আমরা জীবন ও জীবিকার এই বইয়ের তোমাদের কি কি প্রশ্ন থাকবে তোমাদের বার্ষিক পরীক্ষা এবং কোন কোন অধ্যায়গুলো থাকবে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বার্ষিক পরীক্ষা থাকবে, এক নম্বরে থাকবে আনন্দময় কাজের সন্ধানে। তোমার বইয়ের পেজ নাম্বার হচ্ছে এক থেকে বিশ পৃষ্ঠা পর্যন্ত, এক থেকে বিশ। এরপর তোমাদের দুই নম্বর থাকবে হচ্ছে আর্থিক সেবা ও সুযোগের সাথে পরিচয়। এই অভিজ্ঞতা তোমাদের পাবে বইয়ের চ্যাপ্টার হচ্ছে তোমার বইয়ের পৃষ্ঠা নাম্বার হচ্ছে আশি থেকে একশো দুই। এবং তিন নম্বর হচ্ছে কি আছে আমাদের মাঝে, এই অভিজ্ঞতার তোমার বইয়ের পেজ নাম্বার হচ্ছে একশো তিন থেকে একশো বাইশ পৃষ্ঠা পর্যন্ত। চার নম্বরে স্কিল কোর্স এক ইকো ট্যুর গাইডিং, তোমার বইয়ের একশো তেইশ থেকে একশো পঁয়ত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। এরপর পাঁচ নম্বরে স্কিল কোর্স দুই কেয়ার গিভিং টু, এই অভিজ্ঞতা তোমার বইয়ের পৃষ্ঠা নাম্বার হচ্ছে একশো ছত্রিশ থেকে একশো বাষট্টি পৃষ্ঠা পর্যন্ত। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এই পাঁচটি চ্যাপ্টার থেকে তোমাদের বার্ষিক পরীক্ষায় যে প্রশ্ন সেটি প্রণয়ন করা হবে। তো তোমরা এই পাঁচটি অধ্যায়ের মধ্যে হচ্ছে প্রিপারেশন নেবে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বার্ষিক পরীক্ষায় নাম্বার হবে তিরিশ পার্সেন্ট থাকবে শিক্ষণকালীন মূল্যায়ন এবং সামষ্টিক মূল্যায়ন থাকবে সত্তর পার্সেন্ট। সামষ্টিক এবং শিক্ষণকালীন মূল্যায়ন কী কী থাকবে তোমরা এটা পড়ে নিলে হচ্ছে তোমরা পেয়ে যাবে। এরপর হচ্ছে আমরা দেখবো তোমাদের পরীক্ষায় আসলে কি কি থাকবে প্রশ্নে। এখানে বলা হলো যে প্রশ্নের ধারা ও মান বন্টন। তোমাদের এক নম্বর থাকবে ক বিভাগে থাকবে হচ্ছে নৈবিত্তিক প্রশ্ন। নৈবিত্তিক প্রশ্নের দুটি অংশ থাকবে বন্ধুরা, একটা হচ্ছে এমসিকিউ, এটা বলি এমসিকিউ বহু নির্বাচনী প্রশ্ন, পনেরোটি পনেরোটি অ্যান্সার করতে হবে। এরপর হচ্ছে এক কথায় উত্তর, দশটি দশটি অ্যান্সার করতে হবে। এরপর খ বিভাগে থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে হচ্ছে দশটি দশটি অ্যান্সার করতে হবে, বিশ মার্ক। এরপর হচ্ছে গ বিভাগ রচনামূলক প্রশ্ন, অর্থাৎ ব্যাখ্যা বা বিশ্লেষণমূলক প্রশ্ন। তোমাদের এখানে থাকবে দৃশ্যপটবিহীন, মানে সৃজনশীল থাকবে না। পাঁচটির মধ্যে তিনটে অ্যান্সার করতে হবে, নাম্বার হচ্ছে পনেরো মার্ক। এরপরে থাকবে হচ্ছে ঘ বিভাগ রচনামূলক প্রশ্ন, দৃশ্যপট নির্ভর সৃজনশীল প্রশ্ন থাকবে, যার সৃজনশীল হচ্ছে চারটি প্রশ্ন না থেকে ক খ দুটি থাকবে, অর্থাৎ তোমাদের ষাটটা সৃজনশীল থাকবে, তার মধ্যে পাঁচটা আনসার করতে হবে। ক খ মার্কের জন্য চার মার্ক, টোটাল হচ্ছে চল্লিশ মার্ক। তো সেক্ষেত্রে বন্ধুরা তোমাদের টোটাল মার্ক হচ্ছে একশো মার্ক, সময় হচ্ছে তিন ঘন্টা। তোমরা ভালোভাবে প্রিপারেশন নাও। এখানে বলা আছে একশো নম্বরের মধ্যে শিক্ষার্থী প্রাপ্ত নম্বরকে সত্তর পার্সেন্টে কনভার্ট করা হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এখন দেখো তোমাদের একটি নমুনা প্রশ্ন প্রকাশিত হয়েছে, অর্থাৎ এক নম্বরে এমসিকিউ, আমরা সেই নমুনা প্রশ্নের উত্তর করে দেব। এরপর আছে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন। তো বন্ধুরা, তোমাদের এই নমুনা প্রশ্নের উত্তর দেখার আমন্ত্রণ রইল। তো বন্ধুরা, আজকে ছিল আমাদের জীবন জীবিকার সিলেবাসের বিষয়ে ভিডিও। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।